তো বয়ে বয়ে নিয়ে আসলাম, দিদুনও বয়ে বয়ে দিয়ে গেল। এবার দেখাও মাসি কি পাঠিয়েছে।
আগে তো ভালো জিনিসটাই দেখ।
আমার মাসি, মেসো ভাই সবাই পুরীতে গেছিল। আগে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এটা দিয়েছে
চলো,
ঠান্ডা হওয়ার জন্য। এই দেখো, এই দেখো কলা নিয়ে এসছে,
ঠান্ডা হওয়ার জন্য মিষ্টি, যেটা আমি সবসময় বলি, আমি রোগা পাতলা বলে আমার মাসি মিষ্টি পাঠায়, ঠিক আছে? এইটা আমার ভুলে হয়েছে, কারণ আমি ব্যাগটা ক্যারি করতে পারিনি, সরি। ও মা, হেংলুসরা তো দেখছে, ওই দেখো আমার হেংলু কিন্তু আগে টকাস করে একটা তুলে নেবে।
খাবে কি করে দেখাচ্ছে।
হ্যাঁ, ও খাবে কি করে দেখাচ্ছে। আমার এটা না,
এই দেখো পুরীর খাজা এসেছে, খাজা।
পুরীর খাজা। সোজা করো, সোজা করে ধরো প্যাকেটটা, মুখটা তো দেখি তোমার। ও আমার খালা দেখছে, দেখো মা, দেখি একটু দেখি। এই যে ওরা ভাবছে কতক্ষণে দিবি। আর আরে আমার মার হচ্ছে কাশি হচ্ছে, বল।
আর একটা ভালো জিনিস দেখা, আমি বলছি হ্যাঁ হট করে আমি হাঁড়ির মধ্যে এত হাঁড়ি লাগছে কেন? হাঁড়ির মধ্যে কি?
হাড়ির মধ্যেও আছে।
হাঁড়ির মধ্যে
তারপরেও আমাকে বলেনি যে বাবু তুই রোগা পাতলা, তুই আসিস না।
হাঁড়ির মধ্যে কি দেখো, দেখাই হাঁড়ির মধ্যে কি, হাঁড়ির মধ্যে তো এই জিনিস।
আচ্ছা, ও ওরে আবার রসগোল্লা, আবার রসগোল্লা। আমার গোলু আর কালা বলবে। চলো, হাঁড়িটা এত সুন্দর লাগছে না মা, দেখি। ও মামা, হেংলুর অবস্থা দেখো। মাসি দেখো, রসগোল্লা দেখে মিষ্টি দেখে দুই হেংলুর অবস্থা। দুই হেংলু কালকে দিয়ে এইটাতে রান্না বান্না করবে মা।
হ্যাঁ
তো মাসিমণি এইসব জিনিস পাঠিয়েছে, এই ব্যাগটাও পাঠিয়েছে। এই ব্যাগটা যেহেতু আসার সময় ভীষণ বৃষ্টি হচ্ছে, ব্যাগটা ভিজে গেছে, তাই মা খুলে রেখেছে।
ভিজে গেছে।
হ্যাঁ, নাহলে আমি যদি বাড়িতে থাকতাম তাহলে যখন নামাচ্ছিল তখনই ভিডিও করা হতো। ও এখানে ভালো করে পুরী লেখা আছে।
হুম,
thank you মাসিমণি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আমার তো জয় জগন্নাথ, ওরে বাবা রে। আমার মা দেখ মা, ফটো দেখ, ফটো দেখ, জয় জগন্নাথ। আরে বাবা রে, আমাদেরকে ফটোটা দেখাও।
বলে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমার রথ টেনেছিলে না, এদিকে দেখাও, আমাদেরও দেখাও।
হ্যাঁ খুলে দিতে হবে।
না খোলা যাবে না, ঠাকুর ঘরে যাবে। হ্যাঁ আমার মা, আমার মা একটু ধরি, একটু ঠাকুর ধরি।
ধরো ধরো, নাও, এই তো এই তো নাও।
রসগোল্লা খাবে এখন সব হেংলুগুলো, রসগোল্লা খাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।